শয়তান কিভাবে শিক্ষা দিতে হয় এটা আমার জানা আছে। না, রাতের বারোটা বাজা গেছে, নামাজ পড়তে ফজর আজান দিলে উদিস পাই না প্রতিদিন, মোবাইল থিয়া দিই।
ভাইয়া, এই মেয়ে নামাজ পড়তে যাবেন? একটা দিন নামাজ পড়তে যান না?
যামু যা তুই।
ভাইয়া তাড়াতাড়ি আইন, আমি যাইলাম কিন্তু।
ঠিক আছে।
আমি উজু বানাইতেছি, আইন আপনি তাড়াতাড়ি।
না, ছোট ভাই নামাজের লেগে বলে গেছে।
হ্যাঁ, নামাজ পড়তে যাইবা? একটু ঘুম লইয়া দি তোমারে। হান্নান, এখনো সময় আছে, আটটু ঘুমা হান্নান, আটটু ঘুমা। এবার ঘুম লইছি, এবার ঘুম যা, তোর নামাজ গেছে গা।
কিরে, এত টাইম হয়ে গেছে? আহা, ছোট ভাইটা বলে গেছিল, আজ নামাজ পড়তে পারলাম না।
A few moments later.
না, প্রতিদিন মোবাইল টিপতে টিপতে অনেকটাই তো হয়ে যায়, ফজর নামাজ পড়ি না, টাইম হলে উদিস পাই না। না, ঘুমো আইয়ে আগে ভাগে হইয়া তাই। শালার পর শালার প্রতিদিন নমাজের নিয়ত করে হই, আর তোমাদের শয়তানই ধোকা দেয়। এত নমাজের টাইম হইলে নমাজ কা হত্তাই না, আজান দিলে উদিস পাই না কা। আজ যা শয়তানের একটা ধোকা দেবো, শয়তানে প্রতিদিন ধোকা দেয়, শয়তানের একটা ধোকা দেবো। প্রেমিকা তো কল দিয়া কইছে দেখা করতাম, তাহলে ফজর আজান দেওয়ানোর সাথে সাথে দেখাটা করবো, এখন ঘুম যাই।
হে হান্নান, ওঠ, প্রেমিকার লগে দেখা করবি না? ওঠ হান্নান।
ওমা, টাইম তো হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শয়তান কিভাবে শিক্ষা দিতে হয় এটা আমার জানা আছে।
হ্যাঁ, শালা দি আমার চেয়ে বড় ইবলিশ, আমি কি ইবলিশ?